এই শীতে গরম গরম চানাচুর মাখা কার না ভালো লাগে। তো আজকে আমরা সন্ধ্যার সময় চানাচুরের মতন একটা রেসিপি বানিয়ে খেলাম, কিন্তু চানাচুর না। তো রেসিপিটা কি হতে পারে সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো ব্লগটা দেখলেই তো তোমরা বুঝতে পারবে যে আজকে আমরা কি বানিয়ে খেলাম। তো চলো পুরো প্রথম থেকে শুরু করা যাক। সর্বপ্রথমে লাগবে একটি কড়াই। তো কড়াইটাকে ভালো মতন গরম করার জন্য আমি আগে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে কড়াইটাকে গরম করে তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো দেখো তেলও দেওয়া শেষ, এখন দিয়ে দেবো একটুখানি নুন। তো নুন দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে তারপর যে ম্যাগি মিনি প্যাকেট যে নুডলস, তো তার দু প্যাকেট দিয়ে দেবো। তো দেখো ভালো মতন এখন লাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নামাবো। তারপর আসবো সেই নুডলসের সাথে আর কি কি উপকরণ লাগবে আজকের রেসিপি বানাতে। তো দেখো নুডলসগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়ে চলে আসলাম। আর এর সাথে উপকরণে থাকছে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে থাকছে কিন্তু ম্যাজিক মশলা। হ্যাঁ, তো দেখো আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে তো রাজ দেখলে আজকে কিন্তু রাজ মাখাচ্ছিল, আমি বলে বলে দিচ্ছিলাম ওকে। তো এর মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি সবটাই দিয়ে দিল। তো প্রথমে অল্প অল্প দিচ্ছিল, তারপরে আমি বললাম যে না সবটাই দিই তাহলে আরও বেশি মজা হবে। তো শেষে আমরা দিয়ে দিলাম যে মশলা। আর হ্যাঁ, এর ভিতরে কিন্তু আরও কেউ যদি চাও বিভিন্ন ধরনের ভাজা মশলা সেটাও দেওয়া যায়। লেবু হলে তো আর কোনো কথাই নেই। তো যেহেতু আমাদের কাছে লেবু ছিল না তাই লেবুটা দেইনি। তো দেখো তার সাথে দিয়ে দেবো একটু বিট নুন, যাতে আবার বেশি নুন না হয়ে যায়। তো সব উপকরণ দেওয়া শেষ। এখন দেখো দেখতেই কিন্তু কত ভালো লাগছে। তো কার কার দেখে জিভে জল চলে আসলো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আবারও একটু আমরা বিট নুন দিয়ে নিলাম, কেননা তখন কিন্তু অল্প হয়েছে। এখন ভালো মতন ঝাঁকিয়ে নিতে হবে যাতে এটা পুরো মিশে যায়। তো দেখো প্রথমে তো রাজকে ঝাঁকাতে দিলাম, তো দেখলাম যে রাজের হচ্ছেই না, রাজকে দিয়ে যেহেতু হচ্ছেই না, তারপর নিয়ে নিলাম এটা আমি আমার দায়িত্বে যে দেখি আমি পারি কিনা। তারপর তো আমার সব শক্তি দিয়ে আমি এটাকে ভালো মতন ঝাঁকিয়ে নিচ্ছি। তো দেখো এখন এটাকে মানে প্লেটটা জাগিয়ে দেখবো যে হয়েছে কিনা। তারপর দেখলাম যে হ্যাঁ ভালোই মিশেছে, কিন্তু আমাদের কিন্তু মানে সাদা তেলটা দেওয়া বেশি হয়ে গেছিলো, যে কারণে একটু জল জল রয়ে গেছে, আর অল্প তেল দেওয়া উচিত ছিল। তো দেখো কী রকমের লাগছে সেই। এখন রাজকে বললাম যে তুই খাবি, রাজকে বললাম তোর আগে আমি খাই, যেহেতু আমি এত কষ্ট করেছি। রাজ কি আর আমার কথা শোনে? তারপর রাজ আমার কাছ থেকে বাড়িটা পুরো নিয়ে নিল যে ও খাবে। তারপর এর ভিতরে আবার মুন চলে আসলো, তো মুনকেও আমরা দিলাম। কিন্তু যে আমাদের এই নুডলসের এই রেসিপিটা কিন্তু অনেক ঝাল হয়েছিল, তারপরও মুন একটুখানি খেতে পেরেছিল। তো রাজকে বললাম যে এখন তুই টেস্ট করে দেখ। তো রাজও তো খেয়ে বললো যে খুব ভালো হয়েছে। তারপরে নিয়ে চলে আসলাম তোয়ার কাছে যে তোয়া তুই কি খাবি? তোয়া কিন্তু আবার তখন ছিল পুরো কম্বলের তলে। তো তোয়াও দেখলাম যে না খেলো। তোয়া বললো যে হ্যাঁ আমার কাছে তো খুবই মজা হয়েছে। তো যেহেতু মজা হয়েছে এটা কিন্তু তোমরা বাড়িতে বসে ট্রাই করতে পারো, খুবই অল্প সময়ের মানে মজাদার একটা রেসিপি। তো বরিশালে যে শীত পড়েছে, যারা বরিশালের মানুষ তারাই একমাত্র জানে। তো এই শীতের মধ্যে এরকম গরম গরম নুডলস রেসিপি সবারই ভালো লাগে। তো আমরা আবার দেখো থাম্বনেলের জন্য ছবি তুলে নিচ্ছিলাম, তো আবার দেখো কীরকম পোজ দিচ্ছে। তো অবশেষে আমাদের খাওয়া কিন্তু শেষ পর্যায়ে, যেহেতু অনেক ঝাল হয়েছে তাই আমি আর তোয়া বেশি খেতে পারছিলাম না, রাজই কিন্তু বেশি খেয়েছে। তো দেখো ঝালে রাজের দেখলাম যে চোখ থেকে পুরো জল বেরিয়ে আসছে, তারপর বললো যে না সবটাই আমি খাবো। তো এই তো আজকের ব্লগে এইটাই ছিল। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এই শীতে কাঁপছো তারা বাড়িতে বসে কি খাবে এই রেসিপিটা ট্রাই করেই দেখো। তো চলো টাটা।